জৌনালার মাছ, একটা বাস্তবধর্মী ভয়ের গল্প। রাত প্রায় ৮টা। ছোট শহরের এক পুরনো ক্লাব ঘরে তখন আড্ডা জমে উঠেছে। কাঠের বেঞ্চ, দিয়ালে ফিকে হয়ে যাওয়া ক্রিকেট দলের পোস্টার আর টেবিলের উপর কিছু পুরনো তাস ছড়ানো। রাজেশ, সুমন, বান্টি, আকাশ, সৌভিক, সঞ্জু, বিশাল, এই সাতজন প্রায় প্রতি রাতে একাহে জড়ো হয়। একরকম রুটিন, সাধারণত ৮টার পরেই জুনিয়ররা চলে যায়, শুধু এ কয়েকজন রয়ে যায়। সেই রাতে আড্ডার মাঝে রাজেশ হঠাৎ বলল, আজ রাতে একটা ফিস্টি করা যাক না? সবাই একসঙ্গে হেসে উঠল। সুমন বলল, এই রাতে মাছ আনবি কই রে? তোর দাদু এনে দেবে? বান্টি রেগে গেল, থাক, আমি করব না কিছু। রাজেশ হেসে বলল, এই যে মাঠের পাশে নালা আছে না, ওখানকার জলটা একটু ছেঁচে দেখি, যা মাছ পাই তাই নিয়েই করব ফিস্টি। বেশ হইচই পড়ে গেল। কেউ বলল সময় নেই, কেউ বলল আমার বাড়িতে ঝামেলা হবে। কিন্তু শেষে সবাই রাজি হয়ে গেল। রাজেশ বলল, তাহলে এই কর, সবাই বাড়ি গিয়ে খেয়ে এসো, আর যেটা রান্নায় লাগে, পেঁয়াজ, তেল, মরিচ, এসব নিয়ে এসো। রাত প্রায় ১০টা নাগাদ সাত আটজন মিলে মাঠের দিকে বেরিয়ে পড়ল। হালকা চাঁদের আলো, দূরে একটা পুরনো ল্যাম্পপোস্ট ঝিকমিক করছে। দুজনেই সবচেয়ে ভীত, মাঝখান দিয়ে হাঁটছে। নালার ধারে পৌঁছে আকাশ বলল, তোরা জলটা একটু কমা, আমি আগুন দিই, আলো হবে। বান্টি হাঁপিয়ে পড়েছে, ক্লান্ত হয়ে বসে গেল। বিশাল ঠাট্টা করে বলল, দম নেই তোর, এলি কেন? বান্টি তেড়ে উঠল, তোর দম আছে, তুই কর দেখি। বিশাল জল কমাতে লাগল, আর বাকিরা মাঠের ঘাসে বসে গল্প করছিল। বান্টি ওদের কাছে এসে বলল, এখানে কি ঠান্ডা হয় আরে? সঞ্জু বলল, ওদিকে গাছপালা কম, তাই এমন। আকাশ বলল, আগুনটা তো জ্বলছে ভালোই। বান্টি হেসে বলল, তোর আগুন অনেকক্ষণ আগেই নিভে গেছে, তুই খেয়াল করিসনি। ঠিক তখনই দূর থেকে সৌভিক চিৎকার করে উঠল, বিশাল কিছু বলছে না রে। সবাই দৌড়ে গেলে নালার দিকে। দেখে বিশাল একা বসে কাদায় হাত ডুবিয়ে মাছ ধরছে। সুমন বলল, কিরে, একাই মাছ ধরছিস? বিশাল বলল, তোরা ডাকলে কেউ সাড়া দিলি না, আমি ভাবলাম নিজের মতো করি। সৌভিক ধীরে বলল, তোরা খেয়াল করেছিস? এখানে বাতাসই নেই, একদম নিস্তব্ধ। তখনই বিশাল ভয়ে উঠে দাঁড়াল, আমি কি এখানে একা ছিলাম নাকি? ঠিক তখন রাজেশের ফোনে কল আসে। ওদের বন্ধু সরোজ ফোনে বলল, করা, যেখান থেকে মাছ ধরছিস ও জায়গাটা ভালো নয় রে, সাবধানে থাকিস। সবাই থমকে গেলে। বান্টি বলল, যা মাছ হয়েছে তাই নিয়ে ফিস্টি হোক, লোভে পাপ, পাপে মৃত্যু।
রাজেশ বলল, চল তাহলে কেটে ধুই, তারপর রান্না। বিশাল বলল, আমি একটু রেস্ট নিই, তোরা কর। সঞ্জু, সৌভিক, বিশাল রান্নার জোগাড়ে গেলে, আর আকাশ, সুমন, রাজেশ, বান্টি বসে মাছ কাটছে, ধুচ্ছে। হঠাৎ ঠান্ডা একটা হাওয়া বয়ে গেল। দূরে কুকুর ঘিউ ঘিউ করছে, বাতাসে যেন কাঁপুনি ধরল। আকাশ ধীরে বলল, আগুন নিভে গেছে রে, কে যেন হাঁটছে ওখানে। ওদিকে বিশাল বসে পেঁয়াজ কাটছে। সঞ্জু বলল, কিরে, এত চুপ কেন? বিশাল গম্ভীর গলায় বলল, আমি আর এমন ফিস্টি করব না। সৌভিক অবাক হয় বলল, কেন রে, কি হয়েছে? বিশাল বলল, আমি যখন মাছ ধরছিলাম তখন কেউ ওপর থেকে বলছিল, ওই মাছটা ধর, পেছনেরটা ধর। আমি ভেবেছিলাম বান্টি মজা করছে, কিন্তু পরে দেখি তোরা সবাই মাঠে বসে। তাহলে কে বলছিল? ঘরে তখন এক অদ্ভুত নীরবতা, বাতাস যেন ঘন হয়ে আছে। সৌভিক বলল, ওদের ফোন কর, দেখতো কি করছে। এদিকে রাজেশ পুকুরের ধারে মাছ ধুচ্ছে। একটা মাছ জলে ছুঁড়ে দিয়ে বলল, এখানে যারা আছে সবাই খেয়ে নাও। মুহূর্তে চারদিক অন্ধকার, বাতাস থেমে গেল, ল্যাম্পপোস্ট নিভে গেল। রাজেশ কাঁপা গলায় বলল, আগুন ধরছে না রে। সবাই চেষ্টা করেও ব্যর্থ। সঞ্জু রাম রাম করতে করতে উনুন ধরিয়ে ফেলল। আগুনের আলোয় হঠাৎ এক ছায়া দেখা গেল, কাদায় ভেজা, আধো পচা একটা মুখ। সবাই একসঙ্গে চিৎকার করে উঠল। দূরে ল্যাম্পপোস্ট আবার জ্বলে ওঠে, আর বাতাসে মৃদু একটা আওয়াজ ভেসে আসে, ওই মাছটা ধর, ওইটাই ধর।